মাত্র 1000 টাকায় বাণিজ্য মেলা থেকে কি কি কিনলাম আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করব। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি হচ্ছে বাণিজ্য মেলা থেকে 1000 টাকা দিয়ে অনেকগুলো জিনিস কিনছি, তো সেগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ যে প্রথমেই হচ্ছে একটা টার্কিশ হচ্ছে একটা প্লেট। এই প্লেটটা একদম দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম যে আমি প্লেটটা কিনে নেই। হয়তো সেট মিলিয়ে কিনতে পারতাম, বাট আমার দরকার নাই, তাই আমি শুধু একটাই কিনছি যেন আমি ভিডিওস করতে পারি। তারপর কিনছি হয়েছে এই বাটিটা, এটা হচ্ছে একটা স্যুপ বাটি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের মধ্যে দেখা যায় যে যদি রামেন টামেন রান্না করে নেওয়া হয় তাহলে রামেনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে হচ্ছে এই অ্যাশ কালার, এটা কি কি কালার বলে I don't know, but এটা আমার ভালো লাগছে, তারপর আমি এটা নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে অনেকগুলো ইয়াররিংস, এগুলো আমি কিনছি মাত্র 30 টাকা করে, মানে 30 টাকা। তো এগুলো অনেক বেশি সুন্দর ছিল, অনেক কালারের কালারের ছিল, তো আমি অনেকগুলো নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এই বেবি কাঁকড়াগুলো আমি কিনছি, এগুলাকে কি বলে I don't know, আমরা কাঁকড়াই বলে হয়তো বা হেয়ার ব্যান্ড, যাই হোক। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দুইটা রিং কিনছি, আমার খুব ভালো লাগছে দেখে। তো আমার রিং পরতে অনেক বেশি ভালো লাগে, তো আমি দুইটা রিংও কিনছি। তো আমি একে একে কিন্তু তোমাদের সাথে সবগুলাই শেয়ার করছি। আর 1000 টাকা কিন্তু আজকালকার বাজারে তেমন কিছুই না, কিন্তু সেই জায়গায় 1000 টাকা দিয়ে আমি এতগুলো জিনিস কিনছি। তো এই যে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ডটা, এটাও আমি কিনছি কারণ আমি একটা হোয়াইট কালারের ড্রেস বানাবো, তো ভাবলাম যে এটার সাথে ভালো স্টাইল করা যাবে হেয়ারের। এই যে আমি একটু পরেও দেখাচ্ছি, আমার এটা খুব বেশি পছন্দ হয়েছে। যদিও আমি এসব বেবি বেবি জিনিস পরি না, এই ফার্স্ট টাইম আমি এরকম একটা ব্যান্ড কিনলাম। আমি অন্য ব্যান্ড পরি যেগুলো আমার সাথে যায়, তো এটা তো একটু বেবি বেবি হয়ে গেল না, তো তারপর সমস্যা নেই, ভালো লাগছে কিনছি। তো ঈদের সময় তো দেখবা ঈদের লোক। তো যাই হোক, এখন আমি হচ্ছে সবগুলা দেখালাম তোমাদেরকে যে 1000 টাকায় কি কি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ যে কতগুলো জিনিস পাওয়া গেছে। তো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাণিজ্য মেলা। তোমাদের তো বলছিলাম অনেকগুলো ভিডিওতে যে সবসময় আমাদের প্রায় ডিসেম্বর নভেম্বরের দিকে একটা বাণিজ্য মেলা হয়। তো এই বছর কেন জানি হয়েছিল না, আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম যা হয়তো আর হবে না। তো পরবর্তীতে দেখা হয়ে গেছে যে না, হয়েছে মেলাটা। যাই হোক, আমি তো অনেক বেশি খুশি হয়ে গেছি। যদিও আর বেশি দিন সময় নাই, হয়তো আরও দুই একদিন যাবো, কারণ শেষের দিকে শপিং করতে খুব বেশি ভালো লাগে। তো ছাদে আসছি, যে দেখতে পাচ্ছি বড়ি শুকাতে দিয়েছিল, তো বড়িগুলো নিতে আসছি। এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে আনা হয়েছিল। তো যাই হোক, বড়িগুলো নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো এই ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।
আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগতেছে। তো কন্টিনিউ করা যাক, এখন আমি বাসায় যাই তাহলে। তো মেলা থেকে আসার সময় এই যে রুসাফি একটা বাবলস কিনছে, এটা সবসময় ও কেনে, তো এটা নিয়ে ও খুব বেশি লাফালাফি করছিল, বাসায় সব কিছু একদম ভিজাই ফেলছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে বড় বড় আলু ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কেটে রেখে দিয়েছি। এগুলা হচ্ছে রুসাফির স্কুলে যাওয়ার সময় ভেজে দিব। এটা রুসাফি অনেক বেশি পছন্দ করে। যারা আমাদের রেগুলার ভিডিও দেখো জানো যে ওরে আমরা আলু মিয়া বলে ডাকি, শুধু আলু পছন্দের কারণে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।